এখন এই মুহূর্তে আমি আছি গাজীপুর চৌরাস্তা বা চান্দনা চৌরাস্তা। আমি উদ্দেশ্য আজকে আমার এই বাবাজিকে নিয়ে একটা গেম খেলবো। বাজান, আপনার দেশের বাড়ি কোন জায়গা?
চাঁদপুর, চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর, চাঁদপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, কুমিল্লা চাঁদপুর। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার 7 মাইয়া এক ছেলে আছিল, মারা গেছে। আর 7 মাইয়া আছিল, এই বাড়ি দুয়ার বেচা কিনা মায়া বিয়া শাদি করছে।
এখন আপনার এই ইনকাম সোর্স এটাই।
এখন এই ইনকাম এই আজ না, পাকিস্তান আমার চালাইতেছি গাড়ি
এখন আমরা আইছি আপনার সাথে, আপনার বাপ বয়সী না, একটা গেম খেলবো।
না। কি গেম
আপনি, আমি বলতেছি সমস্যা নাই। গেমটা হলো এখানে কয়টা টাকা আছে, টাকা আছে, আমি আপনি টাইম ধরে দেবো, বুঝলেন? টাইম ধরে দেবো, আপনি ওই টাইমের ভিতরে এখান থেকে যা গুনে নেবেন সব আপনি। আর যদি গুনবে মানে টাইমের ভিতর যা গুনবেন সব আপনি।
বুঝছি,
তাহলে আমি হ্যাঁ, আর গোনার পরে কত গুনছেন এটা কিন্তু আমার এবার বলতে হবে,
আর বাদ বাকি দায়িত্ব দেবো। হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি।
ঠিক আছে? রাজি? রেডি? আচ্ছা, তাহলে এই যত দূর গুনতে পারেন, ঠিক আছে? আপনার টাইম হলো 20 সেকেন্ড।
20 সেকেন্ড।
হ্যাঁ, আচ্ছা, রেডি করে দিলেন, সমস্যা নাই। হ্যাঁ, ওনাকে দিছি গোনার সুযোগ, দেখা যায় উনি কত গুনতে পারে, আর যা গুনবে তা সব।
16, 17, 18, 19,
হ্যাঁ, আমি ঘড়ি ধরে আছি, দেখা যায় উনি কত দূর করতে পারে।
20, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 37।
অবিকল শেষ, এখন 37টা গুনতে পারছে। তবে যাই হোক, এরা আমরা মানবতার ছোঁয়া থেকে আইছিলাম। আর আমার আজকের উদ্দেশ্য যে একজন মানে বৃদ্ধ বয়সী বাবা, ওনাকে যাই এই টাকাগুলো দেবো, প্লাস ওনার কাছে কিছু মত বিনিময় করবো আর কি।
জি জি।
ওই জন্য আপনারা ডাক দিয়ে আইনা এটা ই করছি যে যেহেতু।